হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে ভুট্টাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে একটি গাছের মধ্যে অলরেডি কিন্তু ভুট্টা ধরে গেছে এবং প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু আমাদের ভুট্টা ধরে যাবে। এবং এই ভুট্টাগুলো আসার পরে এগুলো যখন একদম পেকে যাবে তারপরে কিন্তু এগুলো তুলে নিয়ে আমরা বাড়িতে নিয়ে একদম এই ভুট্টাগুলো ছাড়িয়ে যে দানাগুলো বের হয় সেই দানাগুলো কিন্তু আমরা ভাঙিয়ে কিন্তু আটা তৈরি করতে পারবো এবং এবং এগুলো কিন্তু বাজারে বিক্রি করা যায়। বাজারে বিক্রি করেও কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। এবং এই ভুট্টা গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু আপনারা এগুলা তুলে নিয়ে কিন্তু গরুকে খাওয়াতে পারবেন এবং এতে করে আপনারা এই ভুট্টাগুলো চাষ করে ভালো ধরনের লাভবানও হবেন। এবং আমরা কিন্তু প্রচুর পরিমাণের অনেকটি জমিতে আমরা এই ভুট্টাগুলো চাষ করেছি, এতে করে আমাদের প্রচুর পরিমাণের লাভ হবে তো আশা করছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে এই ভুট্টাগুলো চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা এই ভুট্টাগুলো চাষ করে আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।